চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খেতে সবচেয়ে বেশি টেস্টি হয়, আর কুচো চিংড়ি দিলেও ভালো লাগে। অনেকগুলো কুচো চিংড়ি পেয়েছি ঘের থেকে, তাই ভাবলাম লতি রান্না করি, তাই কিছু লতি তুলে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না এমনিতেই খুব স্বাদের হয়, আর লতি খুবই উপকারী একটি সবজি, প্রচুর আয়রন আর ক্যালসিয়াম রয়েছে। যাদের রক্তশূন্যতা বা কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদেরও ভালো। আর লতি চিংড়ি বাঙালিদের খুবই ঐতিহ্যবাহী একটি রান্না। গলা ধরার ভয়ে বা গলা চুলকানোর ভয়ে অনেকেই কচুর লতি খেতে চান না। তাজা তাজা এরকম কচুর লতি রান্না করলে খুব একটা গলা চুলকায় না, আর সঠিকভাবে রান্না করলে ওল, কচু বা লতি কোনো কিছুতেই কিন্তু গলা ধরে না। বাড়িতে মাছের ঘের রয়েছে, আর ঘেরের চারপাশে বেরিতে প্রচুর কচু গাছ আর লতিও থাকে সব সময়ই। আর মাঝে মধ্যেই লতি রান্না করি, সবাই আমরা খুব পছন্দ করি লতি। আর এরকম কচু চিংড়ি দিলেও ভালো লাগে, আবার একটু বড় সাইজের চিংড়ি হলেও খেতে খুবই সুস্বাদু হয়। লতি তুলতে অনেকটা সময় লাগে, তবে রান্না করতে খুব একটা সময় লাগে না। লতি তোলা এবং বাছা এই দুইটা কাজ অনেক সময় লাগে, তবে খেতে অনেক সুস্বাদু। লতিগুলোতে কাদামাটি ভরা ছিল, খুব ভালো করে ধুয়ে এনেছি আর কুটিয়েও নিলাম। সেই সাথে কুচো চিংড়ি নিয়েছি ছোটো এক বাটি আর বাটা মশলা। এই রান্নায় পেঁয়াজ ব্যবহার করছি, মাঝে মধ্যে পেঁয়াজ রসুন দিলে লতি চিংড়ি খেতে খুবই ভালো লাগে। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার কুচানো পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। পরিমাণ মতো লবণ আগেই দিয়ে দিলাম, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হয়। আর কষানোর জন্য লবণ আগে দিয়ে রাখলে কড়াইতে সহজে লাগে না। হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার কুচো চিংড়িগুলো দিয়ে দিয়েছি আর সামান্য একটু হলুদ। হলুদ পরে আবারও ব্যবহার করব, আর লবণ তো আগেই আন্দাজ করে দিয়ে দিয়েছি। আর এই কুচো চিংড়িগুলো একদম তাজা ছিল, তাই গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে বেছে নিয়েছি। হালকা ভাজা পেঁয়াজের সাথে কুচো চিংড়িগুলো এরকম আরও 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে লতিগুলো দিয়ে দিয়েছি। চুলার আঁচ একটু বেশি ছিল, তাই হালকা নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো হলুদ এবং বাটা মশলার মধ্যে ধনিয়া, শুকনো মরিচ এবং সরিষা বাটা দিয়ে দিয়েছি। লতি চিংড়িতে সরিষা বাটা খুব ভালো মানায়। ইচ্ছে করলে পেঁয়াজ রসুন বেটেও তৈরি করা যায়, দুইভাবেই খেতে খুবই ভালো লাগে। অল্প করে জল দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। লতি এরকম কষিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে আর সহজে লতিতে গলাও ধরে না। তাজা লতি গলা ধরার সম্ভাবনা খুব একটা নেই। আর জালের পরিমাণ বাড়িয়ে দিলে আর ঠিকঠাক মতো সেদ্ধ করে রান্না করলে কখনোই লতি থেকে গলা ধরার ভয় থাকবে না। তেল মশলার সাথে লতিগুলো ভালো করে কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়েছি। লতিতে বেশি জলও প্রয়োজন হয় না, আর আগের থেকে সেদ্ধ করলে আর একটু কম জল দিলেও চলে। যেহেতু সরাসরি রান্না করছি তাই একটু বাড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার চুলার আঁচ কম রেখে 3 মিনিট মতো ঢেকে রাখবো। লতি অতিরিক্ত ঢেকে রান্না করলে বেশি নরম হয়ে যায়, গলেও যায়, তাই বেশি সময় ঢাকাও দেইনি। 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পর ঢাকনাটি তুলে জল আস্তে আস্তে শুকিয়ে নিচ্ছি। লতি যত কম নাড়াচাড়া দিয়ে রান্না হয় ততই দেখতে ভালো লাগে। কড়াইটা ধরে একটু ঝাঁকিয়ে নিলাম আর ঝোল অনেকটাই মাখা মাখা হয়ে আসলে নামিয়ে রেখেছি। তৈরি হয়ে গেল কুচো চিংড়ি দিয়ে সুস্বাদু লতি রান্না। মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে এরকম ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে খেতে অসাধারণ লাগে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।